ডায়াবেটিস ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী ক্রনিক রোগ যা শরীরের রক্তে গ্লুকোজ বা চিনি মাত্রা নিয়ন্ত্রণের সমস্যার কারণে হয়। ডায়াবেটিস তখন হয় যখন শরীর যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না বা ইনসুলিনকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। এখন বিস্তারিতভাবে ডায়াবেটিস হওয়ার কারণগুলো দেখা যাক। এক, ইনসুলিনের ঘাটতি বা কাজ না করা। ইনসুলিন হল একটি হরমোন যা অগ্ন্যাশয় প্যানক্রিয়াস থেকে নিঃসৃত হয়। এটি রক্তে থাকা গ্লুকোজকে শরীরের কোষে প্রবেশ করাতে সাহায্য করে, যাতে তা শক্তি হিসেবে ব্যবহার হতে পারে। যখন ইনসুলিন তৈরি হয় না, টাইপ এক ডায়াবেটিস, তখন রক্তে গ্লুকোজ জমে যায়। আবার যখন ইনসুলিন ঠিকমতো কাজ করে না বা শরীর ইনসুলিন প্রতিরোধী হয়ে পড়ে, টাইপ দুই ডায়াবেটিস, তখনও একই সমস্যা দেখা দেয়। দুই, ডায়াবেটিসের ধরন অনুযায়ী কারণগুলো। এক, টাইপ এক ডায়াবেটিস। এটি একটি অটোইমিউন রোগ। শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে ইনসুলিন উৎপাদনকারী বিটা সেলগুলো ধ্বংস করে দেয়। সাধারণত শিশু, কিশোর কিংবা তরুণদের মধ্যে বেশি দেখা যায়। কারণ সম্পূর্ণ নিশ্চিত নয়, তবে জেনেটিক ও ভাইরাস সংক্রমণকে দায়ী করা হয়। দুই, টাইপ দুই ডায়াবেটিস। এটি সবচেয়ে সাধারণ ডায়াবেটিস। শরীর ইনসুলিন তৈরি করে, কিন্তু তা যথাযথভাবে কাজ করে না। বয়স বাড়া, ওজন বেশি হওয়া, শারীরিক পরিশ্রমের অভাব, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, পরিবারে ডায়াবেটিসের ইতিহাস, এসব প্রধান কারণ। তিন, গর্ভকালীন ডায়াবেটিস, জেস্টেশনাল ডায়াবেটিস। গর্ভবতী নারীদের মধ্যে দেখা যায়। গর্ভাবস্থায় হরমোনজনিত পরিবর্তনের কারণে ইনসুলিনের কার্যকারিতা কমে যেতে পারে। তিন, অন্যান্য কারণ। অতিরিক্ত মানসিক চাপ, ভাইরাস সংক্রমণ, প্যানক্রিয়াসে ক্ষতি।